ইল্লা মা কানা মিন আব্দুল্লাহ ইবনে আমরিন, কিন্তু আব্দুল্লাহ বিন আমর ছাড়া এই সাহাবীর কাছে আমার চেয়ে বেশি হাদিস ছিল। একেবারে সরল স্বীকারোক্তি হযরত আবু হুরায়রার, যে আবু হুরায়রা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। কতগুলো হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা? 5374টা। আমাদের ছেলেপেলে আজকাল খেলোয়াড়দের রান, উইকেট, গোল এগুলো সব মুখস্থ করে, খেলোয়াড়দের নাম মুখস্থ করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সংখ্যা বলতে বললে আমাদের তালেব ইলমরা অনেকেই পারবে না। এগুলো মুখস্থ রাখা দরকার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 5374টি হাদিস বর্ণনা করেছেন। মানে ওনার থেকে হাদিসের কিতাবগুলোর মধ্যে যে হাদিসগুলো উল্লেখ রয়েছে ওনার বর্ণনায়, তার সংখ্যা হলো 5374টি। কোন হাদিসে আবু হুরায়রা শুমার, কোন হাদিসে আবু হুরায়রা শুমার, পঞ্জ আলফ সে সদ হাফতাদ চার, পঞ্জ আলফ সে সদ হাফতাদ চার। হযরত আবু হুরায়রার বর্ণিত হাদিসের সংখ্যা 5374টি। এই সাহাবী বলেন, ইল্লা মা কানা মিন আব্দুল্লাহ ইবনে আমরিন, বলে আব্দুল্লাহ বিন আমরের কাছে আমার চেয়ে বেশি হাদিস সংরক্ষিত ছিল। ফাইন্নাহু কানা ইয়াকতুবু ওয়ালা আকতুবু, কারণ তিনি লিখতেন আর আমি লিখতাম না। কাজেই হযরতে আবু হুরায়রা বলেন, আব্দুল্লাহ বিন আমরের কাছে আমার চেয়ে বেশি হাদিস ছিল। এই সাহাবী এই হাদিস বর্ণনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন আল্লাহর নবী ইরশাদ করেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি মা আতা আলা বানি ইসরাঈলা হাযওয়ান নাআলি বিন নাআল। তারা এক সময় বলতো নবী নূরের তৈরি, এখন বলা শুরু করছে তারা নিজেরাই নূরের তৈরি। এক সময় কি বলতো নবী নূরের তৈরি, এখন কি বলে তারা নিজেরাই নূরের তৈরি। আল্লাহ তাআলা হেফাজত করেন। এখানে একটু বুঝতে হবে আমাদের, এই যে গন্ডগোলটা, নবী নূরের তৈরি নাকি নবী মাটির তৈরি, এই ইখতিলাফ, এই দ্বন্দ্বটা পাবলিকে সৃষ্টি করে নাই। এই দ্বন্দ্বটা আগেও ছিল না, সাহাবায়ে কেরামের জামানায় এই নিয়ে দ্বন্দ্ব ছিল না, তাবেঈনদের জামানায় এই নিয়ে দ্বন্দ্ব ছিল না, পরবর্তী জামানাগুলোতে দ্বন্দ্ব ছিল না। দ্বন্দ্ব শুরু হয়েছে 50-60 বছর আগের থেকে। এক শ্রেণীর পাবলিকেরা যখন দেখল পাবলিক কেন, এক শ্রেণীর মৌলবীরা যখন দেখলো যে সাধারণ মুসলমানরা নবীকে খুব মহব্বত করে, আমাদের দেশের মানুষ কিন্তু আসলেই নবীকে মহব্বত করে, করে না ভাই? কেউ স্কুলে পড়ুক, মাদ্রাসায় পড়ুক অথবা না পড়ুক, নামাজ পড়ুক না পড়ুক, দাড়ি রাখুক না রাখুক, সুন্নতি লেবাস পড়ুক না পড়ুক, মাথায় টুপি থাক না থাক, সবাই নবীকে মহব্বত করে। করে কি করে না? নবীর বিরুদ্ধে কটূক্তি করলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এই পরিমাণ মহব্বত আমার দেশের মুসলমানরা নবীকে করে। এই নবীর মহব্বত দেখে কিছু মানুষের মনের মধ্যে একটা বাসনা জাগলো যে এই মহব্বতকে পুঁজি করে ব্যবসা করা দরকার। যেরকম আমাদের সাবেক প্রাইম মিনিস্টার বঙ্গবন্ধু কন্যার, ওনার জামানার মধ্যে, ওনার শাসনকালে এমন অবস্থা ছিল, কেউ কোনো কথা বললেই বঙ্গবন্ধু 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 বলতে বলতে এক নেতা, সে তো উপমন্ত্রীও ছিল, শিক্ষা উপমন্ত্রী, কতটা বেকুব কতটা জাহেল দেখেন, বলতে বলতে বলে ফেলতেছে আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের একটা ভালো জায়গায় স্থান দিন। বলছে না, শুনছেন না আপনারা? মানে বেশি তেল দিতে দিতে একটু স্লিপ করে গেছে আর কি। যেহেতু বঙ্গবন্ধু কন্যা ওনার পিতাকে ভালোবাসতেন, সেই ভালোবাসাকে পুঁজি করে কিছু লোক ব্যবসা করছে না করে নাই? আমাদের দেশের কিছু ভাইরা নবীর মহব্বতকে কেন্দ্র করে ব্যবসায়িক চিন্তাধারার থেকে আমাদের মধ্যে এই কোন্দল, এই গন্ডগোল, আকীদাগত এই যে একটা ঝামেলা সৃষ্টি করে দিয়েছে। এখন কেউ বলে নবী নূরের তৈরি, কেউ বলে মাটির তৈরি, আর যারা বলে মাটির তৈরি তাদেরকে নূরের তৈরি ওনারা বলে এরা কাফের। বলে কি বলে না? এইসব মাদ্রাসা খারেজি মাদ্রাসা, এগুলোতে টাকা দেওয়া যাবে না, সন্তান দেওয়া যাবে না, এদেরকে দান খয়রাত করা যাবে না, এরা কাফের, এই ধরনের আজে বাজে কথা বলে। আমি আপনাদেরকে বিষয়টা একদম খোলাসা করে বলছি। একটা হলো রূহ আর একটা হলো দেহ। আমাদের শরীরের দুইটা অংশ, নবীজির শরীরেও দুইটা অংশ ছিল, একটা রূহ আর একটা কি? দেহ। সব রূহ নূর, রূহ কোনোটা মাটির না, দেহ মাটির। আমাদের দেহ কোথা থেকে আসছে? মাটির থেকে। এজন্য দেহের খাবার আসে মাটির থেকে।
আমরা যে ভাত খাই, ভাতটা কোথার থেকে আসে? চাউল থেকে। চাউল মাটির থেকে আসে, গম মাটির থেকে আসে, পেঁয়াজ মাটির থেকে আসে, রসুন মাটির থেকে আসে, মরিচ মাটির থেকে আসে, ফল ফ্রুট সব মাটির থেকে আসে। যেহেতু দেহ মাটির, মাটির খাবার আসে মাটির থেকে। কিন্তু রুহ কোথাকার? রুহ মাটির না, রুহ নূরের, রুহ আলমে আমারের। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। রূহ আল্লাহর আলমে আমর থেকে আসছে, এই জন্য রুহের খাবার মাটির থেকে আসে না, রুহের খাবার আল্লাহর কাছ থেকে আসে। তো রুহ নূরের তৈরি, দেহ মাটির তৈরি। এখন এই বেদাতি মৌলবীরা গন্ডগোল পাকায় দিয়েছে। তারা রুহের অর্থে নিয়ে বলে নবী নূরের তৈরি। তো নবীর নূরের তৈরি যখন বলে, তাদেরকে একটা প্রশ্ন করতে হবে, তোমরা কি দেহের কথা বলো নাকি রুহের কথা বলো? গন্ডগোল সৃষ্টি করো না। যদি বলো নবীর রুহ নূরের তৈরি, আমরাও সেটা মানি, রুহ তো সব নূর। কিন্তু নবীজির দেহ সম্পর্কে যদি তোমাদের কথা থাকে, নবীজির দেহ মোবারক কিসের তৈরি? তো নবীজির দেহ মোবারক অন্যান্য মানুষের দেহ যেভাবে তৈরি, নবীর দেহ সেভাবে তৈরি। বাকি আমাদের দেহটা গান্দা মাটির তৈরি, এজন্য আমরা গুনাহ করি। নবীর দেহ পবিত্র মাটির তৈরি, এজন্য নবীরা মাসুম হন, নবীরা পবিত্র হন, নবীরা গুনাহ করেন না। আমি কি বুঝাতে পারছি আপনাদের? এখন একদল দেহ নিয়ে আর একদল রুহ নিয়ে মাঝখানে এই গন্ডগোলটা সৃষ্টি করে দিয়েছে, সাধারণ পাবলিক আজকে দিশাহারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।